PIONEER BENGAL, বাণিজ্যে বসতে বাঙালি।
নারায়ণা এবং আর এন টেগর মুকুন্দপুর হসপিটালের ২৫তম বর্ষ উদযাপন করল কার্ডিয়াক ডিপার্টমেন্টের। ২৫ শয্যা বিশিষ্ট এই হাসপাতাল শুরু হয়েছিল বাইপাসের ধারে একটি স্থানে। বর্তমানে তাদের আসন সংখ্যা ৬৫০টি। তারা বর্তমানে পূর্ব ভারতের বিশিষ্ট মাল্টি স্পেশালিটি হসপিটালগুলির মধ্যে এটি অন্যতম। এই হসপিটালের বিশেষ আকর্ষণ হলো তাদের ক্যাথল্যাবটি, যা বিদেশের যে কোনো ক্যাথল্যাবের সঙ্গে পাল্লা দিতে পারবে। আর রয়েছে হার্টের বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা। হার্টের চিকিৎসায় যত রকমের সুযোগ সুবিধা থাকা দরকার তা সমস্তই এই হাসপাতালে পাওয়া যাবে। এই ২৫ বছরে তাদের অবদান, তারা প্রায় ৫০,০০০ অ্যাঞ্জিওপ্লাস্টি করেছে, ২৫,০০০ মানুষকে প্রাণ ফিরিয়ে দিয়েছেন তাদের পেসমেকার দিয়ে এবং ১,২৫০,০০০-এরও বেশি রুগী হার্টের চিকিৎসা করিয়ে ভালো হয়ে বাড়ি চলে গেছেন। ওই দিন এক প্রেস ক্লাবের এক অনুষ্ঠানে তাদের থেকে চিকিৎসা নিয়ে সুস্থ হওয়া বেশ কিছু ক্রিটিক্যাল পেশেন্ট তারা সেদিনকে আসেন এবং তাদের অভিজ্ঞতার কথা বলেন। অনুষ্ঠান শেষে নারায়ণা এবং আর এন টেগর মুকুন্দপুর হসপিটালের পক্ষ থেকে আমাদের জানানো হয়।
নমস্কার। আমাদের আজকে প্রোগ্রাম ছিল ২৫ বছর পূর্তি রবীন্দ্রনাথ টেগোর হসপিটালের কার্ডিয়াক ডিপার্টমেন্টের। সেটা সম্বন্ধে আমরা বলতে এসেছিলাম কিভাবে আমরা শুরু করেছিলাম এবং এখন কোথায় পৌঁছেছি। আমাদের ২৫ বেডের একটা হাসপাতাল দিয়ে শুরু হয়েছিল with 1.5 cath labs. এখন আমরা ইস্টার্ন ইন্ডিয়ার লার্জেস্ট মাল্টি স্পেশালিটি হসপিটালের মধ্যে একটি এবং আমাদের cath lab department is well renowned both nationally and internationally. আমাদের ৫টা ক্যাথ ল্যাব আছে, আমরা more than 2000 procedures per month করি এবং আমাদের এখানে যত ধরনের কমপ্লেক্স কার্ডিয়াক প্রসিডিয়ার সম্ভব in angioplasty, in valvuloplasty, in valve replacement, in electrophysiology, in congenital heart disease, in complex cardiac electrical device implantation, সবই আমরা করি। এবং আমাদের এখানে we have a team of 15 cardiologists যারা রাউন্ড the clock service দেয়। Any type of cardiac emergency is always attended এবং we do not look at in case of myocardial infarction অর্থাৎ heart attack, we don't ask যে আপনি টাকা দিতে পারবেন কি টাকা দিতে পারবেন না, we just do the operation. Usually আমরা দেখেছি যে এইসব পেশেন্টরা যা এদের কস্ট তারা এটা পরে করেন, কিন্তু আমরা সেই সময়ে আমরা এই টাকার জন্য আমরা হেজিটেট করি না, আমরা করে দিই অপারেশন। আপনাদের যাদের হার্ট অ্যাটাক আছে, হার্ট অ্যাটাক সাসপেক্ট হয়েছে বা হার্ট অ্যাটাকের জন্য কোথাও অ্যাঞ্জিওপ্লাস্টি করার জায়গা পাচ্ছেন না, রাত্রির বেলা আর এন টেগোরে আসবেন, we will always do it, we will never send you back.
আর বেশ কিছু ক্রিটিক্যাল পেশেন্টকেও আপনারা আজকে দেখলাম যে মানে আমরা দেখলাম এসছেন। এটা কী ধরনের ক্রিটিক্যাল পেশেন্ট ছিলেন আজকে?
হ্যাঁ, একজনের কার্ডিয়াক ট্রান্সপ্লান্ট পেশেন্ট আপনাদের দেখালাম, একটি ইয়াং ছেলে যে ডাক্তারি পড়াশোনা করতে করতে যার হার্ট ফেলিয়ার হয়েছিল, তার কার্ডিয়াক ট্রান্সপ্লান্ট হয়েছে 2 মাস আগে। তাকে আমরা নানাভাবে সাহায্য করেছি যাতে তার সেই অপারেশনটা করা সম্ভব হয়। সে এখন সুস্থ হয়ে আবার তার মেডিকেল স্টুডেন্ট লাইফে ফিরে গেছে। আমরা এক্সপেক্ট করছি যে ওর একখানা সুস্থ স্বাভাবিক জীবন will ensue and he will become a good doctor. এছাড়া আপনাদের দেখালাম আমরা ট্যাভি ভ্যালভ ইন ভ্যালভ অপারেশন, যেখানে একজন বয়স্ক মানুষ যার একটা ভ্যালভ অপারেশন ফেল করেছিল, সার্জিক্যাল ভ্যালভ, সেখানে আমরা কিভাবে অপারেশন না করেই, বুক না কেটেই আমরা আবার সেকেন্ড টাইম ভ্যালভ বসিয়ে দিয়েছি এবং he is also very well.
এটা কি ইলেকট্রিক শক মারার ব্যাপারে একটা বলছিলেন?
দুজন, হ্যাঁ সেটাতে আসছি, দুজন হার্ট অ্যাটাক পেশেন্টের কথা বললাম যাদের কার্ডিওজেনিক শক ছিল, যাদের মর্টালিটি খুব হাই, 95% মর্টালিটি, তাদেরকে আমরা সুস্থ করে বাড়ি পাঠিয়েছি। এরকম আরও অনেক পেশেন্ট আছেন, সবাইকে তো আর আনা যায় না। এরা দুজন ইয়াং পেশেন্ট, এদেরকে আমরা আপনাদের কাছে দেখালাম। এবং আপনারা কার্ডিও ইলেকট্রোফিজিওলজিস্ট আমাদের যিনি, তার সাথে আপনাদের আলাপ হলো। উনি কমপ্লেক্স 3D ablation করেন, প্রায় 5000 প্রসিডিয়ার অলরেডি উনি করে ফেলেছেন। এবং এই 3D ablation প্রসিডিয়ারটা হচ্ছে একটা 3D sophisticated 3D mapping technique, যেটা খুব বেশি জায়গায় নেই। এবং এই পেশেন্টের AICD বসানোর পর ইনি সমস্যায় পড়েছিলেন, মাল্টিপল শকস ওনার লাগছিল এবং এই শকটা লাগছিল কেননা ওনার একটা কমপ্লেক্স কার্ডিয়াক অ্যারিথমিয়া বা ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া হচ্ছিল। সেই ট্যাকিকার্ডিয়ার রাস্তাটাতে উনি অ্যাবলেশন করে দিয়েছেন, ফলত এখন সেইটা আর হচ্ছে না। কাজেই এইগুলো সবই খুব হাই এন্ড প্রসিডিয়ার, খুব অল্প জায়গায় হয়, ইন্ডিয়ার খুব অল্প জায়গায় হয়। এবং আমাদের বক্তব্য হচ্ছে যে এইসব অপারেশন আমাদের এখানে এখন হচ্ছে, আমরা ইন্ডিয়ার যে কোনো হসপিটালের সঙ্গে আমাদের সার্ভিসেস আর অ্যাট পার, তুলনীয়, এবং আমাদের খরচাও অপেক্ষাকৃত কম।
আপনার নাম আর ডেজিগনেশন
আমার নাম ডক্টর দেবদত্ত ভট্টাচার্য। আমি গত 25 বছর ধরে আর এন টেগোরে আছি। এখন আমি ক্লিনিক্যাল ডিরেক্টর আর আমি cath lab in charge. Thank you.
যদি বলেন।
হ্যাঁ, আমি হচ্ছি সুরজ দে। আমি একজন final year MBBS student Malda medical কলেজের। আমার 2021 সালে মানে যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন মানে হার্টের প্রবলেম হয়েছিল। তো ফার্স্টে বুঝতে পারিনি হার্টের প্রবলেম। তো পেট ফুলছিল, পা ফুলছিল, একটু শ্বাসকষ্ট হচ্ছিলো, ক্লাস করতে প্রবলেম হচ্ছিলো। তো তারপরে ওখানে কলেজেই দেখিয়েছিলাম। তো এক বছর ঠিকঠাক ছিলাম মেডিসিন খেয়ে। তারপরে 2021 সালের ডিসেম্বরে মানে আমার খুব একটা সিভিয়ার চেস্ট পেন হয়। তো ওখান থেকে আমাদের কলেজের আইসিইউতে অ্যাডমিট হয়েছিলাম। তো অবস্থা এতটাই খারাপ ছিল যে আমাকে পুরো ইনটিউবেট করে ভেন্টিলেশন করে তো ওখান থেকে ডিরেক্ট আর এন টেগর হসপিটালে ট্রান্সফার করা হয়েছিল। তো ওখানে আমি ডক্টর পঙ্কজ সিং আর ডি চ্যাটার্জি স্যারের আন্ডারে ছিলাম। তো স্টেবল হয়ে তো ওখানে 15 দিন পর স্টেবল হয়েছিলাম। তো আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটাও মানে অতটা ভালো না। আমার বাবা একজন হকার, মানে কাপড়ের ফেরি করেন। তো একটা ডিভাইস বসাতে হয়েছিল, যে ডক্টররা যেটা বললেন AICD নামের। তো ওই ডিভাইসটা প্রায় দাম 7।
আপনার তো বোধহয় হার্ট চেঞ্জও হয়েছিল স্যার।
হ্যাঁ, হার্ট এখন চেঞ্জ হয়েছে, আমি বলছি পুরোটা।
আচ্ছা,
2021-22 সালে জানুয়ারিতে ওই ডিভাইসটা বসানো হয়েছিল। ওটার দাম প্রায় 7 থেকে 8 লাখ টাকা। অত ফাইন্যান্সিয়াল এটা ছিল না, তো হসপিটাল থেকে অ্যারেঞ্জ করা হয়েছিল ওটা। তারপর থেকে আমি ডক্টর অয়ন কর স্যারের আন্ডারে আছি যে হার্ট ফেলিওর ট্রিটমেন্ট করার জন্য।
তো এই 2024 সালের প্রথম দিকে তো স্যার বললেন যে আর মেডিসিন দিয়ে এটাকে কন্ট্রোল করা যাবে না, হার্টটাকে ট্রান্সপ্লান্ট করতে হবে। তো হার্ট ট্রান্সপ্লান্টের খরচা যা আমরা জানেন তো 19 থেকে 20 লাখ টাকার মতো, তো অতটা ফাইন্যান্সিয়াল কন্ডিশন ছিল না। তো ক্রাউড ফান্ডিংয়ের অ্যারেঞ্জমেন্ট করা স্টার্ট হলো। তো নামটা যে হার্ট ট্রান্সপ্লান্ট করার জন্য লিস্ট করতে হয়, তো লিস্ট করার 15 দিনের মধ্যে আমি একটা হার্ট পেয়েছিলাম। তো হার্ট চলে এসেছিলো, মানে ওটিতেও চলে এসেছিলাম, কিন্তু যে ডোনার ডোনেট করছিলো তার একটা ইনফেকশন ছিল, তো মাঝে ওটি ক্যান্সেল হয়ে গেছিলো।
সে আপনাকে হার্টটা দিয়েছিল, মানে কে দিয়েছিল?
মানে যে হার্ট ডোনার, মানে এমনি যে বেঁচে থাকে সে দিতে পারে না, যে হার্ট ডোনার করতে গেলে পেশেন্টকে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হোক বা কোথা থেকে পড়ে গিয়ে হোক, তার যে ব্রেন ডেড হয় তখন তার ফ্যামিলি কনসেন্ট দিলে সে হার্টটা ডোনেট করতে পারে। তো তখন যিনি দিয়েছিলেন তিনি অ্যাপোলোতে ছিলেন, তো তখন তার একটা ইনফেকশান ছিল, তো হয়নি। তো এবার যে হার্টটা পেলাম, তো তিনি ছিলেন একজন 15 বছরের বাচ্চা, মানে বাচ্চা ছেলে 15 বছরের, খেলতে গিয়ে ছাদ থেকে পড়ে গেছিলেন, তো অ্যাপোলোতে ভর্তি ছিলেন। তো ওনার বাড়ির লোক ডিসাইড করেছিলেন যে এটা ডোনেট করবেন। তো তারপরে খবর পাওয়ার পরেই হসপিটাল থেকে আমাকে কন্ট্যাক্ট করা হয়েছিল। আমি সেই দিন রাতেই এসেছিলাম, তারপরের দিনই আমার ট্রান্সপ্লান্টটা হয়েছিল। মানে ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা হসপিটাল থেকেই ক্রাউড ফান্ডিং করেই বেশি ম্যানেজ করা হয়েছে।
এখন আপনি কেমন আছেন, কি অবস্থা?
হ্যাঁ, এখন আমি আমার ট্রান্সপ্লান্ট এই 2 মাস হয়েছে, এখন আমি নর্মাল সব কিছু করতে পারি, হাঁটা চলা কাজকর্ম সব কিছু। এই 6 মাস একটু রেস্ট্রিকশান থাকবে, তারপরে নর্মাল যেমন সাধারণ মানুষ যেমন থাকে সেরকম নর্মাল একদম স্টেপ।
আপনার নাম?
আমার নাম সুরজ দে।
23 আমি কাজ করছিলাম সুশ্রুত আই হসপিটালে। তো একটার দিকে আমার হঠাৎ করে বুকে আর কি ব্যথা শুরু হয়। তো অ্যাজ ইউজুয়াল আমি ভাবি যে এটা আমার গ্যাসের ব্যথা, কেননা লাস্ট নাইট আমি বিরিয়ানি খেয়েছিলাম। তো ওই সেন্সে আমি লিকুইড অ্যান্টাসিড ইনটেক করি, কিন্তু প্রবলেমটা মানে কমে না আমার। তো আমি বাড়ি চলে যাই। বাড়ি যাওয়ার পরে আমার ভমিটিং শুরু হয় 30 মিনিটস পর। ভমিটিং শুরু হওয়ার পরে আমার মানে বাথরুমও শুরু হয়। তখন বাড়ির লোক বলে যে না, এভাবে ঠিক নয়, হসপিটালে চলো। তখন আমি বাড়ির কাছে আমার হার্ট ক্লিনিক রয়েছে, আমি হার্ট ক্লিনিকে যাই। হার্ট ক্লিনিকে যাওয়ার পরে আমার বিপি ফল করে। বিপি ফল করার পরে ওরা ইসিজি করেন, কিন্তু ইসিজিতে সেরকম প্রবলেম আসে না, কিন্তু যেহেতু বিপি ফল করে তখন মানে তার কিছু সময় পর আমি অতটা বলতে পারবো না, কারণ আমি সেন্সলেস হয়ে গিয়েছিলাম। তারপরে যখন আমার আর কি সেন্স আসে তখন আমি আরএনটা ঘুরে 6 দিন পরে। কিন্তু ইন মিন টাইমে আমি আমার ফ্যামিলির কাছ থেকে যা শুনেছি সেটা হলো, যখন আমাকে আরএনটা করে নিয়ে যাওয়া হয় তখন 1 মিনিটের জন্য আর কি এই আপনার ইমার্জেন্সিতে আমার যে স্ট্রেট লাইন, যেটা লাইনটা স্ট্রেট হয়ে গেছিলো এবং সবাই ভেবেছিল যে আমি মারা গেছি, যেটা আমার মানে ফ্যামিলিদের লুকিয়ে অন্য অন্য কলিগদের বলা হয়েছিল যে পেশেন্ট নেই, is dead.
বাট আর এন টেগরের সকল স্টাফদের চেষ্টায় আমি আবার রিকভারি করি। 26 তারিখে আমি হসপিটাল থেকে বাড়িতে আসি মে মাসেরই। তারপরে 2 মাসের মতো আমার পুরো বা পা বা হাত আর আমার ভোকাল কর্ড তো প্যারালাইজ ছিল, মানে আমার সাউন্ড ছিল না কোনো, 6 মাস পর্যন্ত কোনো সাউন্ড ছিল না। কিন্তু অটোমেটিক আবার ফের স্যার বলেছিলেন চিন্তার কোনো কারণ নেই, এটা অটোমেটিক চলে আসবে। কিছু এক্সারসাইজ আমাকে দেখিয়েছিলেন, সেই এক্সারসাইজ করি আমি, সেগুলো চলে এসছে। আমার হাতে পায়ের প্রবলেম যেটা, সেটাও অটোমেটিক আস্তে আস্তে চলে গেছে।
আপনি এখন কাজ করছেন?
হ্যাঁ, এখন আমি ঠিক আগের মতোই কাজ করছি, আমার কোনো প্রবলেম নেই।
আপনার নাম?
পলাশ শিকদার।